জিলহাজ মাস চলছে জিলা কিছু আমল প্রথম হল এক নম্বর আমল হচ্ছে আর তাকবির অ তাহালিল ও বলা আছে ওয়ায়াদু কুরুস বেশি বেশি জিকির করা আল্লাহ জিকির করা সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এগুলো বলা বিশেষ করে তাকবির বেশি বেশি বলা আল্লাহ আকবার আল্লাহ আকবর লা ইলা হাইল্লাহ লহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়া এই বলা নাহানে উম্মাদ তাকবীর আমরা তাকবীরের উম্মাদ উম্মাদ তাকবীর আমরা তাকবীর দিয়ে সালাত শুরু করি আল্লাহু আকবার বলে আমরা তাকবীর দিয়ে যুদ্ধ বিজয় করি কাজী সাহাবায়ে কেরাম এই তাকবীরের জন্য জিলহাজ মাসে বাজারে যেতেন আড্ডা আছে গিয়ে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বাজারে যেতেন আড্ডা যেতেন খেলার মাঠে যেতেন সব জায়গায় আমাদের যুবক ভাইদেরকে বলবো তোমরা এটা আমল করা শুরু করে দাও একেবারে জিরোজের শুরু থেকে একেবারে সেই তেরো তারিখ পর্যন্ত হ্যাঁ বিশেষ করে নাহারের তিন দিন এটা তো প্রত্যেক নামাজের পরে বলবেনি একবার করে বলা এটা জরুরি আর এমনি এই পুরা দশ দিনে কিন্তু তাকবির বলার কথা আছে কাজে এই দশ দিন আমরা পুরো আকাশ বাস টাস মুখরিত করবো তাকবির দিয়ে পারবো না ইনশাল্লাহ রাস্তায় চলবো আল্লাহ একবার

ওই সকল বাজারীদের জন্য ব্যবসায়ীদের জন্য যারা আল্লাহর দিনকে বিক্ষিত করছে আমার এই আওয়াজ তাদের কানে যাবে তাদেরকে উচিত হবে মাইকগুলোতে আপনারা তাকবির বাজান প্রত্যেকটা গরুর বাজারের মাইকে আওয়াজ হবে আল্লাহ আকবার আল্ল আকবার একবার ল্যা ইলে হেল্লা অল্ল হুয়াক্বার আকবার ওয়ালহামদুল্লাহ ওয়া ইলাহ ইল্লাল্ল অল্লাহ আকবর অল্লিল্লা হিল হাম সুবাহানল্ল হি অবে হামদিহি সুবাহানল্লাহ ইলাউজিম সুবাহানল্লাহ হি অবে হামদিহি আদাদা খালকেহি অরিকনফসিহি অজিনা দাড়সিহি অমিতা দা কেলিমাতি এরপরে এই মাসের একটা গুরুত্বপূর্ণ দোয়া আছে বিশেষ করে আরাফাতের দিন আরাফাতের ময়দানে পড়ার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির আরো ভিন্নভাবে আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير لا اله الا الله ولا نعبد الا اياه له النعمه وله الفضل وله الثناء الحسن لا اله الا الله مخلصين له الدين ولو كره الكافرون اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم لا احصي ثناء عليك انت كما اثنيت على نفسك اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك আসআলুকা আল্লাহুম্মা বিকুল ইসমিন হুয়া লাকা সামমাইতা বিহী নাফসাকা আও আনযালতাহু ফি কিতাবিকা আও আল্লামতাহু আহাদান মিন খালকিকা আও ইসতাআসারতি বিহি ফি ইলমিল গায়ব ইনদাক আন তাজআলাল কুরআনাল আযীমা রাবি'আ কুলু বিনা অনুরা সুদুরিনা ওয়া জিলা আয়ুনিনা ওয়া যহাবা হুমুমানা আ এরপরে সাইয়্যিদুল ইস্তিগফার আছে এই যে দোয়াগুলো আছে এগুলো আমরা মাইকে বাজাবো কোরআন সেটা বলা হচ্ছে বলতে বলা এই জন্য আপনারা প্রত্যেকটা বাজারে আমার এই আওয়াজ যাবে প্রত্যেকটা এলাকার যুবকদেরকে বলবো তোমরা কমিটি গঠন করো বাজার লড়াদের কাছে যাইবা তাদেরকে প্রথমে সবক দিবা এরপরে যদি কেউ আল্লাহর দিন কিনে মজাক করে কোরবানির হাটে গান বাজনা যায় মাইক ভেঙ্গে চুরে সব খালে পালাই দিবা মজাক করা আল্লাহ দিনকে বিকৃত করা সব জায়গায় তাকবীরের জন্য বলবেন আপনারা আমি যেন কালকের থেকে দেখতে পাই সব জায়গায় পুরা বাংলাদেশে তাকবীরের আওয়াজ চলে গেছে যে তাকবীরকে স্তব্ধ করতে চেয়েছিল। হাসিনা আল্লাহ আকবার শুনলে শয়তানের যেমন আগুন চলে হ্যাঁ শয়তান হাদিসে আছে যখন আল্লাহ আকবার বলে আজান শুরু করে শয়তান পিছনের রাস্তা দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে ওলাও দোরা জোরে জোরে পাততে পারতে দৌড়ায় শেষ পর্যন্ত যদি পালাতে না পারে শয়তানের প্যাটিকে গিয়ে ঢুকে এরপরে শয়তানকে কুত্তার প্যাটে গিয়ে ঢুকে কুত্তাকে নাড়া চাড়া দেয় এই জন্য দেখবেন আদান শুরু হলে কুত্তা কেউ কেউ শুরু করে দেয় কেন জানেন শয়তান ঢুকেছে ঠিক তেমনি ভাবে আল্লাহ আকবার ধনী শয়তান যেমন বরদাস্ত করতে পারে না পালাতেও না পারলে কুত্তার পেটে গিয়ে ঘেউ ঘেউ শুরু করে ঠিক তেমনি ভাবে আমাদের দেশে তাকবীরের আওয়াজ শুনলে শয়তান গিয়ে পালায় কতগুলা নাস্তিক মোর্তা তারা আওয়ামী লীগের পেটের ভিতরে ওরা তাকবীর ধ্বনি শুনলি তাকবীরের বিরুদ্ধে লেগে যায় এই তাকবীর ধ্বনিকে বন্ধ করে দিয়ে তার পরিবর্তে জয় বাংলা স্লোগান তৈরি করা হয়েছিল সেজন্য আমরা আবার তাকবীরকে পুনরুজ্জীবিত করব ইনশাআল্লাহ বাংলাদেশের রাস্তাঘাটে খালে বিলে ক্ষেত খামারে আড্ডায় খেলার মাঠে এরকম গরুর মাঠে সব জায়গায় যেন তাকবির শোনা যায় প্রত্যেকটা মাইকে আওয়াজ হবে গরুর বাজারে মাইক থাকুক আমাদের আপত্তি নাই বিভিন্ন ঘোষণা দিতে হয় ঠিক আছে কিন্তু সে মাইকগুলোতে গান বাজতে পারবে না আল্লাহর এবাদ গানের পরিবর্তে আপনারা প্রয়োজনে আমার এই তাসবিগুলোকে সুন্দর রেকর্ড করে ওদের কাছে দিয়ে দেবেন এই তাকবির বাজাও আল্লাহ আকবর ইলাহা আকবর আপনারা নিজের প্রত্যেকের বাড়ির সামনে যাদের লাউড স্পিকার আছে এই তাকবির বাজায় দিবেন চব্বিশ ঘন্টা বাঁচতে থাকবেন ইনশাআল্লাহ নামাজের রাখবেন আবার হ্যাঁ তো এভাবে চালু রাখা এটা প্রথম কাজ তাকবির করা দুই নম্বর সালাদ আদায় করা হরজ সালাদ ঠিকমতো ঠিক আদায় করা এবং এর সাথে যে সুন্নতের রাতে বা আছে শুনতে মহাক্কাদা যেগুলো এগুলো ঠিকমতো পালন করা কোরআন বলছে আমার শরণার্থী তোমরা সালাদ কায়েম করো এটা দুই নম্বর আমল তাহলে এক নম্বর হলো তাকবির ব্যাপকভাবে তাকবির বলা দুই নম্বর কি সালাদ আদায় করা তিন নম্বর আসিয়াম এই মাসে বেশি রোজা রাখা বিশেষ করে আরাফাতের দিবসে রোজা রাখা হাদিসে বলা আছে সিয়াম আরাফা ইউকাফির সানা তাইনে কালাইব না আব্বাস খান নবী সলালে সাহায্য জিলহাজের দশম নয় তারিখে আল্লাহর রোজা রাখতেন কাজী ওই তারিখটা বিশেষভাবে হাদিস বলা আছে যে এটা এক বছর পূর্বের এক বছর পরের গুণাগুলোকে মেটিয়ে দেয় কাজী আমরা এটা গুরুত্ব দিবো ইনশাআল্লাহ আরাফাতের দিবস অবশ্যই সিয়াম পালন করব আর পারলে আরও বেশি করে রোজা রাখা এটা গেল তিন নম্বর আমল চার নম্বর টেরাহাতুল কোরআন কোরআন বেশি বেশি পড়া উতলুমা উ হ্যা যেটা বলা আছে কোরআন পড়ো খৈরুকুমান তা আল্লামাল কোরআন ও আল্লামা কোরআন পড়ো এই জন্য ইবনে মাসউদ রাজি আল্লাহ বলছেন এ আল কোরআন ওয়ালা তান আনহু ফিল আসর এই যে দশ দিন জিলহাজের প্রথম দশ দিন এই দশ দিন তোমার বেশি বেশি কোরআন পড়ো পাঁচ নাম্বার আমল আর দোয়া ও তাদর কোরআনে বলা আছে দরুন আস্তাজি বিলাকুম আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া সারা দিব এই জন্য বেশি বেশি দোয়া করা ছয় নাম্বার আর তওয়াল ইস্তেকফার বেশি বেশি তবা ইস্তেকফার করা কোরআন বলছে তুবু ইদাল্লাহি তাওবা সুহা খালেস ভাবে তওবা করো কোরআন বলছে ইয়া ইয়া নাস তুবু ইদাল্লাহি তাওবা তান্নাসুহা এগুলো আমরা বেশি বেশি আমল করব ফুদাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ একটা কথা আছে মা দাম আল বাব মাফতুহান ফাদখুলুহু দরজা যতক্ষণ খোলা আছে প্রবেশ করো তার মানে আল্লাহ দরজা খুলে দিয়েছেন হ্যাঁ জিলহজ মাসে দশ দিন তারপরে লাইলাতুল কদর রমজান মাস এ সময় আল্লাহর রহমাতের দরজা খুলে রাখেন তুমি ঢুকে যাও হ্যাঁ এখানে কেন ঢুকতেছ না এটা বলছেন ফজার আয়াজ রহমতুল্লাহ আলাই মা দাম আল বাব মফতু হান ফাদ খুলু আল্লাহর দরজা যতক্ষণ খোলা আছে ঢুকে পড়ো এটা হলো ছয় নম্বর আমল সাত নম্বর বললাম কী হবে সদাক্কা এবং এহসান করা মানুষের প্রতি হাদিসে আসছে ফানে এম মাহিয়া ইনতুবদুল সদাকাত ফানে এম মাহিয়া সুন্দর কথা সদাকা তুৎফি গদাবর রব সাদা আল্লাহর রাগকে মিটিয়ে দেয় আবদুল হিমি রহমতুল্লাহ আলাই বলেন যে ইদা জাত আল আসর তা আস আসর যখন ওই যে দিলহদের প্রথম দশ দিন আসবে তোমরা প্রতিদিন কিছু না কিছু সৎকার করো আচ্ছা আট নম্বর কাজ হলো আলু ধেইয়া ফা রব্বী কে হার কোরবানি করা যাদের ক্ষমতা আছে কোরবানি করবে যার আগে আলোচনা হয়েছে বিস্তারিত নয় নম্বর আমল হচ্ছে কেয়ামুল্লাঈল লাইল ওই মিনাল লাইলে মা ইয়াহ জাউন হ্যাঁ যারা বলা আছে তো ওইটা আমরা বেশি বেশি ইবাদত করব মোমিনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে কী করা বেশি বেশি রাত্রি জাগরণকার এবাদত করা দশ নম্বর কাজ হচ্ছে বিরুল ওয়ালিদাইন ও সেলাতুর রেহেম এ সময়টায় বেশি বেশি এই মা বাবার খেদমত করা তাদের খোঁজখবর রাখা আত্মীয় স্বন্দে খোঁজখবর রাখা এই আত্মীয় স্বন্দকে সহজে করা কোরবানি করতে সাহায্য করা এই কাজগুলো আমরা বেশি বেশি করবো আর যে কাজগুলো এই মাসে করা যাবে না সেটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যারা কোরবানি করবে সক্ষমতা আছে মানে আরাদা আইনুদাহিয়া যে কোরবানি করতে সক্ষম ইদা দা খা দা তিল আসর আরাধা আহাদু তোমাদের সামনে যখন জিলহাজের প্রথম দশ দিন আসবে প্রবেশ করলো আর কোরবানি করতে তুমি ইচ্ছে করো ফালাইয়া মাসান নামে শাহরিহি ও রেহি সেইয়ান সেই জন্য তার চুল নখ বা চামড়া ইত্যাদি না কাটে এটা মুসলিমের এক হাজার নয়শো সাতাত্তর নাম্বার হাতে বলা হয়েছে মুসলিমের আক্রমাতে বলা আছে ফালাই আজ ওয়ালা আলফারিহি জিলদিহি জিল অর্থাৎ চুল নখ এবং তার চামড়ার কোনো অংশ যেন না কাটে কদ আল নবী আল মুরাদ বিল বাসার এটা হচ্ছে না করার আর কি এতক্ষণ ছিল পজিটিভ সাইড যেগুলো এই করবো আমরা আর না করবো যেটা সেটা হচ্ছেই এখন যে ব্যক্তি কোরবানি করবে না সেও কি এটা অন্তর্ভুক্ত কি না তো সেটা হচ্ছে যে না যারা কোরবানি করবে না তাদের জন্য এটা জরুরি না কারণ এক্ষেত্রে ইমাম নবী বিভিন্ন আমাদের কৌল আছে ইমাম নবী শাফি শাহিমাজাবার একজন ইমাম তিনি বলেছেন হাদার নাহিউ মাহসুসন বেমান আদা হইয়া এই যে নিষেধ করা হলো এটা ওই ব্যক্তির জন্য খাস যে কোরবানি করতে চায় ওলাঈয়া গর মিনা মুসলিমিন অন্য মুসলিমদেরকে এটা অন্তর্ভুক্ত করবে না অলাম আইউদা যে কোরবানি করবে না তার জন্য এটা প্রয়োজন নাই এরপরে ইমাম ইমাম তিনি বলেছেন মান যে ব্যক্তি কোরবানি করবে তাকেও খুব কঠোরভাবে নিষেধ করা দরকার নেই অর্থাৎ এটা হচ্ছে লিয়ান্না নবিয়া সাল্লাম হাসান নাহিয়া বিমান আর আচ্ছা রসুল সাল্লাহ সাল্লাম এটা যে ব্যক্তি কোরবানি করবে তার বেলায় বলেছেন যে কোরবানি করবে না তার জন্য নয় সেজন্য এটা তার বেলায় কঠোরতা না করা হয় অর্থাৎ যারা কোরবানি করবে না তারা চুল কাটতে পারে নখ কাটতে পারে এটা সমস্যা নেই ইমাম বাজ রহমাতুল্লাহ আলাই উনি বলেছেন যে ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে চুল কাটবে না নখ কাটবে না চামড়া কাটবে না এটা হচ্ছে ওই ব্যক্তি যে নিজের মাল থেকে কোরবানি করবে অন্যের মাল দিয়ে কোরবানি করলে তার জন্য এই হুকুম নয় এটা গেল এই শাহি মালিকী মাঝাবের ই হলো যে এই যে বিষয়টা বলা হলো নিষেধ করে নিষেধটা কোন ধরনের তো বলা হচ্ছে সাফি মালিকের মত হলো মাকরুহন কারাহাত তানজিহি এতান এই যে জিলহদ মাসের চাঁদ দেখার পর থেকে যারা কোরবানি করবে তাদেরকে চুল ন কাটতে নিষেধ করা হচ্ছে এটা নিষেধটা হলো মাকরুহ তানজিহি পর্যায়ের হুজমিন শাহারহী আজফারিহি এগুলো মাকরু তানজিহি হানাবেলা এবং জাহিরি যারা আসাবে জওয়াহের এবং হাম্বলি মজাহের ফতো হচ্ছে হারামুন যে এই জিলহাজের চাঁদ দেখার পর থেকে যারা কোরবানি করবে তাদের নখ চুল কাটা চামড়া কাটা নিষেধ যে নিষেধটা হারাম অর্থাৎ এটা করতে পারবেই না এটা হাম্বুলি এবং আসবুজ জাহের দাউদে জাহিরা ঈদের মজাহাব কেন তাদের বক্তব্য হচ্ছে লেয়ান্না নাহিয়া সরি হাদিস কারণ হাদিসে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে যে তারা যেন চুল নখ ইত্যাদি না কাটে কাজী আল্লাহ রসুলের নির্দেশ এটা এটা ওনাদের বক্তব্য এমনি কোথাও আহম্বুলি মাজাব ইমাম তিনি বলছেন আসমিনারি ফাইন ফলা ফাহ আসিম আলাহি ফিদিয়া তা আলাইহি যে ইসের জিলহের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নকচুল কাটবে না যদি কেউ করে তাহলে গুনাগার হবে তবে এই জন্য তবা করবে তবা করা কোনো ফেতিয়ে দেওয়া লাগবে না হানাফি মাজাবের মত হচ্ছে ইন্দাল আহনাফ লায়ুক্রহ আকদুসাহার ও তাকলিমুল আজফার লেমান আরিয়া যে যে ব্যক্তি কোরবানি করতে চায় তার জন্য নখ চুল কাটা বা নখ কাটা চুল কাটা এটা মাকরু নয় কবলা দুঃখদিল আসার আশার আও আহা এই দশ দিনের জিল মাসের দশ দিন শুরু হয়ে গেলে বা মাঝখানে ওলাইম অমিন্দ আলিকা আর এটা নিষেধও করা দরকার নেই অলামিয়ারে দা আন্দা এন দা অমফিদারি কে না মতাবারও নি সরাইহন এ ব্যাপারে মোতাবার গ্রহণযোগ্য কোনো মজবুত দলিল নাই যেটা কিশোরিয়ার বিধান বানা যায় তবে এক্ষেত্রে ইমাম তাহাবির বক্তব্য হচ্ছে ইমাম তাহাবি বলেছেন যে দুইশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন সরহমান বলেছেন লাম নাজিদ আনা সাহাবিনা সাইয়ান ইয়াদুল্ল আলা নাহী আন আস শাহজুফুরমানুদর্বলীকে হাদিসুল্লাহ নেন্দানা ইমাম তাহবির আহমদুল্লাহ বলছেন যে এই যে চুল কাটা সম্পর্কে বলা হয়েছে যে ব্যক্তি কোরবানি করবে সে যেন না কাটে এ সম্পর্কে যে হাদিসগুলো বর্ণিত আছে সেগুলো আমাদের মতে দলিল হিসাবে গ্রহণযোগ্য নয় আর অতটা মজবুত হাদিস নয় এগুলো এটা ইমাম তাহবির আহমদুল্লাহ শাহেমআন আসারের সাফা নম্বর দুইশোতে উল্লেখ করা আছে

এরকমভাবে আল কাসানি আল আলবাদ সনারে সেখানেও লেখা আছে বিষয়গুলো তো যাই হোক বিষয়টা নিয়ে হানাবি মাঝাবে অতটা কঠোরতা নাই শুধু আমরা দেখলাম হানাভিমা হানাবেলা এবং আসাবে জওয়াহের তারা এই বিষয়টাকে একটু কঠোরতা করেছেন অন্য ইমামদের কাছে এত কঠোরতা না কেউ মোস্তাহ বলেছেন কেউ লাবা আসা বলেছেন এখন হলো যে এই যে নিষেধ করলেন কেন এটা হচ্ছে আসলে তা আজিম আনলে যে কোরবানির তাজিমের জন্য এবং আল্লাহর কাছে বিনয় আল্লাহর আনুগত্য করার জন্য এটা নিষেধ করা হয়েছে সুতরাং এটা বিভিন্ন মত আছে আমরা আজকের আলোচনায় একেবারে সেই কোরবানির ইতিহাস থেকে শুরু করে কোরবানি করা পর্যন্ত কোরবানির ভাগে করা কোরবানির হুকুম কি কোরবানির ভাগ করা এরপরে জিলহাজ মাসের কি কি বিষয়গুলো আছে যতটুকু সম্ভব আমাদের পক্ষে তা আলোচনা করলাম আল্লা তারা আমাদের সকলকে বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন আমিন অসল্ল্লাহ আল নবীন মোহাম্মদ আলা আলীসবাজমাইন আজকে আমাদের ছাত্র ভাইরা যারা যেখানে আছেন আমাদের একটু সারপারে যাচ্ছে আমাদের সাথে উপস্থিত আছেন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আর এই যে বৈষম্য বিরোধী কারামুক্তি আন্দোলনের সভাপতি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সভাপতি চট্টগ্রামের একজন সিংহপুরুষ আমাদের অত্যন্ত বন্ধু মানুষ হজরতুল আল্লাম মাওলানা মীর ইদ্রিস সাহেব নদবী হাফেজাহুল্লাহ রাহু আমি অনুরোধ করব আমাদের এই দেশ বিদেশ থেকে যারা এই আজকে ক্লাসে অংশগ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কিছু নশিয়া করার এই